হয় যারা কেরিয়ার মানে তৈরি না করে কম বয়সে বিয়ে করছো, তোমাদের জন্য আজকের ব্লগটা। তো দেখো বন্ধু, কেরিয়ার সেট না করে যারা কম বয়সে বিয়ে করছো, তোমরা কিন্তু একটা, ঠিক আছে, একটা সময় যখন তোমার কেরিয়ার ঠিকঠাক হবে না, তার আগে তোমরা যখন বিয়ে করছো, দেখো বিয়ে করার পরে তোমাদের যে সমস্যাগুলো হবে, তোমার নিজের লাইফ সেট নেই, তার মধ্যে তোমরা একটা নতুন একটা মেয়ে নিয়ে আসতেছো তোমাদের জীবনে, আর তার জীবনের টোটাল দায়িত্ব তোমাকে নিতে হবে। এই যে আমার বন্ধু বিয়ে করছে, এর কাছ থেকে শুনবো যে বিবাহিতের পরের জীবনটা কীরকম কীরকম বল।
বিবাহের পরের জীবনটা কীরকম বলো তো? মনে করো আমি যখন ছেলে সিঙ্গেল ছিলাম তখন আমার কাছে গাড়ি ছিল না, এখন বিয়ের পর গাড়ি হয়ে গেল, নারী হয়ে গেল, ঠিক আছে, পয়সা হয়ে গেল, শ্বশুর বাড়ি থেকে সত্তর হাজার টাকা ডিমান্ড নিয়েছি, এখন অ্যাভেলেবেল পকেটে পয়সা, কোনো সমস্যা নেই।
গাড়ি ছিল না, হুম, ডিমান্ড নিচে সত্তর হাজার টাকা।
সব তাই জন্য বলছি সবাই বিয়ে করো, বিয়ে করে সুখে থাকো।
সুখে থাকো, ঠিক আছে। এ কিন্তু মনের কথা এটা বললো না, ঠিক আছে। বিবাহিত জীবন কেরিয়ার সেট না করে সত্যিটা বল, কেমন চলছে আর কি দিনকাল?
চলছে কোনো রকম টানাটুনা।
টানা টুনা আর কি চলছে কোনো রকম আগে। তো বিবাহিত যারা বিয়ে করছো আর কি কম বয়সে, ভাই তোমাদের কেরিয়ার কিন্তু একদম ঢোপে চলে যাচ্ছে, ঠিক আছে। কেরিয়ার একদম ঝান্ড হয়ে যাচ্ছে। আর কেরিয়ারে ভালো কিছু করো, তারপরে বিয়ে করো। আমি একটাই সাজেস্ট দিব, কেরিয়ার আগে তারপরে বিয়ে, ঠিক আছে। আর একটা কথা বলতে চাই তোমাদেরকে, কেরিয়ার কেন গুরুত্বপূর্ণ? কারণ কেরিয়ার তৈরি করে যখন তুমি বিয়ে করবা, তখন কিন্তু তুমি ভালো একটা মেয়ে পাবা, ভালো একটা পরিবারের মেয়ে পাবা, আর দায়িত্বপূর্ণভাবে নিজের নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবা, ঠিক আছে। এটাই বলবো, কেরিয়ার আগে সৃষ্টি করো, তারপরে বিয়ে করো, ঠিক আছে। তো আজকের ব্লগ এটা ছিল বন্ধুরা। তো ও আর কিছু বলবে? আর কিছু any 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 problem, any objection?
উনি এখনই বললেন যে কেরিয়ার করলে ভালো মেয়ে পাওয়া যায়, এটা ভুল। আমার কেরিয়ার কিছু ছিল না, আমি ভালো মেয়ে পেয়েছি, গাড়ি পেয়েছি, বাড়ি পেয়েছি, বাংলা পেয়েছি, কত কি পেয়েছি,
আর কি কি পাইছো?
অনেক কিছু পেয়েছি, ভালোবাসা পেয়েছি, সত্তর হাজার টাকা ডিমান্ড পেয়েছি, আলমারি পেয়েছি,
সত্তর হাজার টাকা আলমারি পাইছে গাই, শোকেস
শোকেস তো অবশ্যই, কিন্তু সোনার চেনটা দিয়েছিল তো ওটা বিক্রি করে দিয়েছি,
শোকেসও পাইছে, সোনার চেনও একটা দিয়েছিল শ্বশুর বাড়ি থেকে, ওটা বিক্রি করে দিছে।
ওটা বিক্রি করে দিয়েছি।
আর কি কি পাইছো?
আর অনেক কিছু কি বলবো, এগুলো অত কিছু বলা যাবে না।
অত কিছু বলা যাবে না, প্রাইভেটে রাখতে হবে কিছু।
হ্যাঁ, এই সবগুলো বলে দিলে তো সবাই বিয়ে করতে চাইবে।
এত কিছু বললে আবার সবাই বিয়ে করতে যাবে, সমস্যা হয়ে যাবে। তো আজকের ব্লগ এটাই ছিল। আমরা এই মুহূর্তে এখানে আছি, দেখতে পাচ্ছ। আশা করি তোমরা ভালো আছো। আর যারা যারা বিয়ে করতে চাও, কি বলবো তাদের বিয়ে করতে বলবা?
অবশ্যই বিয়ে করা শরীরের পক্ষে অনেক উপকার,
অবশ্যই বিয়ে করো, ঠিক আছে গাইস।
মানসিক শান্তি পাওয়া যায়।
চলো দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ।